ঠক ঠক ঠক। ঝাড়গ্রামের গ্রামগুলোতে রাত নামলেই দানা বাঁধছে এক অজানা আতঙ্ক, যে শব্দে ঘুম ভেঙে যাচ্ছে গ্রামের পর গ্রাম। বন্ধ দরজার ওপাশ থেকে ভেসে আসছে রহস্যময় টোকা। কে, কেন, কি উদ্দেশ্যে? এই প্রশ্নের উত্তর না পেয়ে আতঙ্কে কাঁপছেন গ্রামবাসীরা। কেউ বলছেন চোর, কেউ বলছেন দুষ্কৃতী, আবার কারো আশঙ্কা এর আড়ালে লুকিয়ে আছে আরো বড় কোনো বিপদ। ঝাড়গ্রামের একাধিক গ্রাম থেকে গত কয়েকদিন ধরে এমনই অভিযোগ আসছিল পুলিশের কাছে। অভিযোগ, গভীর রাতে বাড়ির দরজায় টোকা দিয়ে গৃহস্থকে বাইরে বেরোতে বাধ্য করার এক চেষ্টা চলছে, চেষ্টা করছে দুষ্কৃতীরা। আর মুহূর্তের অসতর্কতা, তাতেই ঘটে যেতে পারে ভয়ঙ্কর কিছু। আশঙ্কা স্থানীয়দের। রাত যত বাড়ছে ভয় তত ঘনীভূত হচ্ছে। গ্রামের অলিগলিতে নেমে আসছে থমথমে নীরবতা। দরজা জানলা বন্ধ করে আলো নিভিয়ে আতঙ্কে রাত কাটাচ্ছেন বহু মানুষ। কান্না, বৃদ্ধদের দুশ্চিন্তা, সব মিলিয়ে ঝাড়গ্রামের গ্রামগুলো যেন এখন আতঙ্কের ছায়ায় ঢাকা। এই পরিস্থিতিতে আতঙ্কের অন্ধকার কাটাতে সরাসরি গ্রামে পৌঁছে গেলেন ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস। শুধু থানায় বসে নয়, গ্রামবাসীদের পাশে দাঁড়াতেই তার এই হঠাৎ উপস্থিতি। তিনি কথা বলেন স্থানীয় মানুষের সঙ্গে, শোনেন তাদের অভিজ্ঞতা, আতঙ্ক আর অভিযোগ।
इक्वेंटिस, यहां आपको शेयर मार्केट के टिप्स नहीं मिलेंगे, पैसा डबल करने की स्कीम नहीं मिलेगी।
তাদের অভিজ্ঞতা, আতঙ্ক আর অভিযোগ। আমরা শোনাই কি বলছেন স্থানীয় বাসিন্দারা। ধীরেন কি বলছেন শুনুন।
অনেক লাফালাফি করছিল সেই পাড়ায়।
হ্যাঁ।
তখন সব আমাদের ছোকরা পার্টি সব ছুটে গেছে, যাই দেখে না ওই মাঠের দিকে না নদীর দিকে চলে গেল ছুটে, আর দেখা সাক্ষাৎ পাওয়া গেল না ঘর।
তো এটা কতদিন ধরে হচ্ছে?
হুম,
এরকম লোকের বাড়িতে হানা কতদিন ধরে হচ্ছে?
এই সামনেই।
না, কতদিন ধরে হচ্ছে লোকের বাড়িতে এরকম দরজা?
কালকে কালকে কালকে।
তোমাদের কালকে হয়েছে?
হ্যাঁ, আমাদেরটা কালকে
তো এই এখানে পুলিশ টুলিশ এসেছিল?
আসছিল।
কি বললো পুলিশ?
পুলিশ বললো ও সকল ফালতু কথা, হ্যাঁ, মারধর করবে নি,
মারধর করেও না, মানে বাঁধি রাখো, পুলিশ আসলে ধরে।
হুম, বলো বলো।
বাঁধি রাখবে আর ধরাধরি করবে, কাকেও মারধর করবে নি, আমরাকে জানাবে।
হুম। আচ্ছা,
এই কথা বললো।
তো পুলিশের আসতে, পুলিশের বলাতে তোমরা মানে কিছুটা নিশ্চিত হয়েছো?
পুলিশ তো বললো ওই কথা।
হুম
আমরা বলছি তাহলে আমাদের একটা করে আলো দাও ওদের রাস্তায়, আমরা তো অন্ধকারে আইলে তো আমরা মারি দেবো একবারে, আমরা রাখবো না।
হুম।
বলো মারধর করবে নি গো, আর তোমরা ই করে রাখবে, আমরাকে জানাই দিবে।
আরো এক স্থানীয় বাসিন্দা বাবলু দোলই কি বলছেন শুনবো।
কালকে ওই বহিরাগতদের একটা উৎপাত হয়েছিল আর কি। ওরা বাইরে থেকে এসেছিল, এরকম খবর ছিল, ওই নিয়ে হয়ে গেল হয়েছিল।
হুম। তো বহিরাগতরা কি করছিল কি গ্রামে এসে?
বহিরাগতরা ওই চারদিকে যা করছে সেই হচ্ছে,
মানে সেটা বলো না, কি মানে কি করছে?
ওই বাড়িতে বাড়িতে এসে কপাট লোকের দরজা ধাক্কা দিচ্ছে,
ধাক্কা দিচ্ছে,
আধার কার্ড, ভোটার কার্ড
দরজা ধাক্কা দিয়ে ওই Aadhaar card, voter card, গয়নাগাটি
voter card মারছে, না দিলে
যা থাকে,
হুম।
না দিলে ভয় দেখাচ্ছে
যেকে গোল করতে দেবে সেইকে।
হুম।
ভয় দেখাচ্ছে, অস্ত্র
অস্ত্র নিয়ে।
পিস্তল, অস্ত্র।
মস্ত্র আছে ওদের কাছে।
আচ্ছা, তো তারপরে কি আজকে কে এসেছিল?
আজকে আমাদের থানা থেকে এসেছিলো,
আইসি।
আইসিএস ছিল, এসডিও ছিল।
বড়বাবু এসেছিলো, এসডিপিও এসেছিলো, আইসি এসেছিলো, আইও সাহেবের এসেছিলো।
হুম।
ওই ওরা এসে মোটামুটি মানুষকে সম্বর্ধনা দিল যে গুজব জিনিস, এগুলো গুজব নয়, আমরা ভাবছি গুজব নয়, আমরা যেভাবে ডিউটি করছি ডিউটি করবো, আমাদের পাড়া আমাদের সমাধান, মানে আমরাকে সবকে ঠিক ঠিক রাখতে হবে, সতর্ক থাকতে হবে, বুঝতে পারছেন?
তো ওরা কি বলে যে পুলিশ মানে রাত্রিবেলা আসবে সব কিছু বললো না?
না না,
না না, ওরা আসবে না, ওরা ওইভাবে কিছু বলেনি, কিন্তু আমাদের গ্রাম তো না, আমরা যদি না ঠিক থাকি তাহলে ডিস্টার্ব হবে।
ওরা বলে কাউকে যদি ধরো বলে।
ওইভাবে বাইরে থেকে লোক আসবে, লোকের দরজা ধাক্কা মারবে, আমরাকে ঠিক থাকতে হ্যাঁ, আমাদের তো।
তোমাদের পাড়া দিতে বললো। হুম।
এসডিপিও স্পষ্ট করে জানান, এই রহস্যময় টোকাটুকির পেছনে যারা রয়েছে তাদের চিহ্নিত করতে পুলিশ তৎপর। কোনো সন্দেহজনক ব্যক্তি বা অস্বাভাবিক ঘটনা দেখলেই দেরি না করে পুলিশে খবর দেবার নির্দেশ দেন তিনি। শুধু তাই নয়, নিজের ব্যক্তিগত নাম্বার এবং থানার ফোন নাম্বারও গ্রামবাসীদের হাতে তুলে দেন, যেন বিপদের মুহূর্তে এক সেকেন্ডও দেরি না হয়। অন্ধকারই দুষ্কৃতীদের সব থেকে বড় অস্ত্র, একথা মনে করিয়ে দিয়ে এসডিপিও প্রতিটা ইলেকট্রিক পোস্টে আলো বসানোর পরামর্শ দেন। জানান, বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে দ্রুত আলোর ব্যবস্থা করা হবে, যাতে অন্ধকারে কেউ আর লুকিয়ে থাকতে না পারে। তিনি গ্রামবাসীদের সতর্ক করে বলেন, হঠাৎ দরজায় শব্দ পেলেই একা বাইরে বেরোবেন না, আতঙ্কের সিদ্ধান্ত নেবেন না, জোটবদ্ধ হন, প্রতিবেশীদের ডাকুন এবং পুলিশকে খবর দিন। এসডিপিও শামীম বিশ্বাসের আশ্বাস, আপনারা ভয় পাবেন না, পুলিশ আপনাদের পাশেই আছে, আমরা টহলদারি বাড়াচ্ছি। কি বলছেন এসডিপিও শামীম বিশ্বাস, শুনবো।
নমস্কার জানাই। উপস্থিত রয়েছেন আমাদের আইসি সাহেব, রয়েছেন ঝাড়গ্রাম থানার অফিসার এবং এখানে লোকাল সিভিক ভলেন্টিয়ার এবং বিপি ওরাও রয়েছেন। আর আপনারা সর্বোপরি শ্যামসুন্দরপুর গ্রামের প্রত্যেক গ্রামবাসী যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রত্যেককে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি। আচ্ছা, আইসি সাহেব সবই বিস্তারিত বললেন যে একটা রিউমার চারিদিকে ছড়াচ্ছে। তা প্রথমত আপনাদের বলবো যে কোনোভাবে কোনো গুজবে আপনারা কান দেবেন না, এক। আর কোনোভাবে আতঙ্কিত হবেন না। প্রশাসন আপনাদের সঙ্গে বরাবরই ছিল, এখনও আমরা আছি এবং ভবিষ্যতেও আপনাদের সঙ্গেই থাকব। আপনাদের যদি কোনো অসুবিধা হয়, কোনো ধরনের কোনো কিছু যদি সন্দেহ হয়, তাহলে তাকে আটকিয়ে রেখে আমাদেরকে ফোন করবেন। লোকাল সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে, ভিলেজ পুলিশ রয়েছেন, তাদেরকে জানাবেন। দরকার হলে আমাদের ফোন নাম্বার আমরা সব দিয়ে যাচ্ছি আপনাদের, আমাদেরকে জানাবেন, আমরা ইমিডিয়েটলি আমাদের আইনত যা ব্যবস্থা নেওয়া সেটা নেব। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, কাউকে অযথা মারধর করবেন না, নিজেরা কোনোভাবে কারোর ওপর প্রহার।